হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি আমার মেয়ে সবাই ভালো আছি। তো যাই হোক, এখন সকালবেলা মানে স্নান টান কমপ্লিট করে এখন চলে এসেছি, মানে বাজারের দিকে বেরিয়ে পড়েছি।
বেরিয়ে গেছি।
আমাদের বাড়ি থেকে বেশি না, দু মিনিটের মানে দু মিনিটে আসতে হয়।
হ্যাঁ, ওই তো দেবে।
তো কোথায় এসেছি আজকে ভাইফোঁটা, তো মিষ্টি নিতে এসেছি।
এই যে
আর আমার মেয়ে আর আমার ছোটো ভাইজিটাকে নিয়ে এসেছি।
এখান থেকে দেবো।
তো চলো মিষ্টিটা কি নেবো নিয়ে নিই। আর আলপনা যে দোকানটা যে আছে মিষ্টির দোকান, ওইটা হচ্ছে ভীষণ মানে কি বলবো ভিড়, তো ওখানটা মানে নিতে পারলাম না, ওই দোকানটা তোমরা দেখে নাও। তো যাই হোক, পাশের মনসা কি দোকান বলে, ওখান থেকে মিষ্টিটা নিয়ে নিয়েছি।
মিষ্টি নেওয়া হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাচ্ছি। আর আলপনা মিষ্টি দোকানটা এতটা নিতে পারলাম না, কি মিষ্টি ভালো ফালতু একটা মিষ্টি দোকান পেয়ে গেছি, সেখানটায় নিয়েছি।
তো চলো এখন চলে যাই। এখন বাজে কটা? এখন সাতটা সাড়ে সাতটা বাজে। তো এরকম মানে খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তো চলো বাড়ি যাই, বাড়িতে সব গোছাগাছি করতে হবে।
তো চলো এখন যাই বাড়ি। চলে এসেছি মিষ্টি নিয়ে। আর হচ্ছে এই দেখো এখন চন্দন বাটছে আমার ছোট ভাইজি, ও একটু কাজ করতে ভালোবাসে। আর এইদিকে সব জোগাড় হচ্ছে। এখানে কি হয়েছে, দুব্বো কার আরও কি কি মানে সব জোগাড় করে নিই, দেখতে থাকো। গোপাল সোনার এখন ভাইফোঁটা হবে, তো আমাদের গোপালকে তো নিয়ে আসা হয়নি।
আমি পরে
আর আমার ভাইয়ের একটা গোপাল আছে, ওর ছেলে, তো ও ছেলেকে এখন মানে তিন মেয়ে এখন ফোঁটা দেবে, আমার দুই ভাইজি আর আমার মেয়ে। তো চলো দেখো।
আমরা পুরো একদম
আর আমার তো রেডি করে রেখে দিয়েছি, ভাইকে ফোঁটা দেবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো, তাহলে ভালো লাগবে।
মিষ্টিটা দে,
সোনাকে এই দেখো আমাদের গোপাল সোনা, এই একটা গোপাল সোনা, আমাদের গোপাল সোনাকে দিয়ে আসা হয়নি, ও বাড়িতে আছে। আর এই দেখো এখানে সব আমাদের, এটা বড় মা, হ্যাঁ মাকে দেখিয়ে মানে যদি সময় পাই তাহলে একদম দেখাতে মানে মন্দিরে যাব, দেখিয়ে নিয়ে আসবো তোমাদেরকে।
জলটা এখানে দিয়েছে।
আর এখানে এই যে ঠাকুর এই পাশে এই পাশে সব সিংহাসন। না এটা ভাইকে ফোঁটা দে। তো চলো এখন দিচ্ছে ভাই ফোঁটা, এই দেখো।
ফোঁটা ফোঁটা আমি দিয়ে আমার ভাইকে ফোঁটা, ভাইকে দিয়ে আমার ফোঁটা, মঙ্গল ফোঁটা আমি দিয়ে আমার ভাইকে ফোঁটা, ভাইকে তুললাম জীবন দিলে ভালো ফোঁটা আমি দিয়ে আমার ভাইকে ফোঁটা।
এই দেখো ভাই ফোঁটা সব জোগাড় করে নিয়েছি। এইখানে সব রকম যা যা লাগে, চন্দন আছে, ধান আছে, দুব্বো আছে, আর এখানে আছে কার কলা, সুপারি, পান, আর একশো এক টাকা রেখেছি। আর এই যে প্রদীপ, আর এইখানে আছে পাঁচ রকম মিষ্টি আছে, এখানে জল আছে। আর এইখানে ভাইকে এখন এই ঘুগনি, লুচি আর রসগোল্লা দিচ্ছি। এখনো পায়েস হয়নি, পায়েসটা পরে দেবো। এই হচ্ছে মানে এটা হচ্ছে গুছানো হয়ে গেছে, এবার ভাই ফোঁটা দিচ্ছি দেখো।
আগে ধান দে,
মাথায় তেল দে, হ্যাঁ মাথায় তেল দে।
সব মানুষেরই রক্ত যে লাল হয়, মানুষের কর্মই হয় তার পরিচয়, মানুষের কর্মই হয় তার পরিচয়। ও স্নেহ প্রীতি ভালোবাসা জীবনের এক নাম, যে রহিম সেই যিশু, কেউ তাকে ডাকে রাম।
স্নেহ প্রীতি ভালোবাসা জীবনের এক নাম, যে রহিম সে যিশু, কেউ তাকে ডাকে না।
এসো আজকে সবাই মিলে যাই সব ভেদাভেদ ভুলে, শুরু করি নতুন জীবন। এলো এলো রে সেদিন, আজ ভাই ফোঁটার দিন। এলো এলো রে সেদিন, আজ ভাই ফোঁটার দিন।
সারা বছর থাকে জীবন এই দিনেরই আশাতে, আসবে কাছে ভাই যে আমার ভাই ফোঁটার দিনেতে। যমুনা দে জমকে ফোঁটা আমি আমার ভাইকে, যমুনা দে জমকে ফোঁটা আমি আমার ভাইকে।
এলো রে সেদিন, আজ ভাই ফোঁটার দিন। এলো এলো রে সেদিন, আজ ভাই ফোঁটার দিন। এলো।
ভাইকে ভাইফোঁটা দেওয়া হয়ে গেছে, ভাই এখন খাচ্ছে, আমি মা আর আমাদের ভাইয়ের বউ খাবো। আর মেয়েদের তো খাওয়া হয়ে গেছে অনেক আগে, কেননা গোপাল ভাইকে ফোঁটা দিয়ে দিয়েছে, ওই জন্য খেয়ে নিয়েছে। আরেকটা মানে দাদা আছে পাশের বাড়ি, তাকে ভাইফোঁটা দিতে গেছে। তো আজকে দিনটা এতটাই মানে আনন্দ দিন, কি বলবো, ভাই বোনের সম্পর্ক বুঝতেই পারছো, তোমাদেরও নিশ্চয়ই ভাইফোঁটা আছে, দিচ্ছ, তোমরাও বুঝতে পারছো। তো আমিও দিলাম, খুব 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 আনন্দ হচ্ছে। তো মায়েরও আছে, দাদা আছে, মানে আমার মামা আছে, তিন মামা, তো দিতে পারিনি, ওদের একটু মানে প্রবলেম আছে, কে মারা গেছে এই জন্য। আর আমার ভাইয়েরও মানে শালা আছে, মানে বোর দাদা, তো ও দিতে পারিনি, তো ওদের মনটা একটু খারাপ। আর আমার মনটা খুবই আনন্দ, আমি দিতে পেরেছি বলে। ওদেরও কারো মানে অসুখ আছে, তো এই জন্য দিতে পারিনি। তো চলো যাই হোক, পরে মানে খাওয়া দাওয়া করে নিই, টিফিনটা করে নিই, তারপর আসছি। রাতে লুচি, ঘুগনি, তারপর মিষ্টি খাওয়া হয়ে গেছে, টিফিন করে নিয়েছি, অনেক আগে হয়ে গেছে। আর ড্রেস চেঞ্জ করে নিয়েছি। তো এদিকে মা রান্না করছে, ওই দেখো কী কী রান্না হচ্ছে, পরে তোমাদের সাথে শেয়ার করবো যদি সময় পাই। এখন খুব ব্যস্ত, কি বলবো আর।
খুব ব্যস্ত হয়ে গেছে।
সুজি ছিল, সিমুই ছিল, সবই ছিল।
আর সিমুই আর পায়েস করতে হবে না, ও সিমুই মানে সিমুই করে বলছে, পায়েস করেছে। হ্যাঁ এই ওই কে খাবে বলো তো আজকে দিনে এত, আর মানে খাওয়াও যায় না। একটা অনুষ্ঠান হলে বলে এত মানে এত কিছু রান্না বান্না হলে পরে তখন আর ভালো লাগে না, অন্য সময় ভালো লাগে খেতে, কোনো অনুষ্ঠান আসলে কিছু খেতে ভালো লাগে না তখন। আর বাচ্চাগুলো সব খেলতে চলে গেছে এখন, খেলতে না বাজি পোড়াচ্ছে এখন দিনের বেলা, এখন এই দুয়ারটাতে বাজি মানে ফাটাচ্ছে। আমার মেয়ে তো ভয় পায়, আর দুটো আছে ওই দুটো মানে ওই অত ভয় পায় না,
হ্যাঁ হয়ে যাবে। পাচ্ছি না।
আমিও ভয় পাই লঙ্কা বাজি পাড়াতে। তো যে আমার মা রান্না করছে, কী কী রান্না করছে তোমাদের সাথে পরে শেয়ার করছি, আসছি পরে। এখন বসে আখ খাচ্ছি, আখ আমার খাওয়া হয়ে গেছে, মা এখন খাচ্ছে। দেখো এখন মা খাচ্ছে করে। আর এই দেখো সব বসে আছি, ছুটকি গেছে, আরেকজন ফোন দেখছে, ফোন ঘাটছে, গান শুনছে, আর আমি কি করবো। এখন দেড়টা বাজে, রান্না বান্না সব কমপ্লিট অনেক আগেই হয়ে গেছে, একটার মধ্যে হয়ে গেছে। তো পরে খাওয়া দাওয়া হবে। এই যে ছুটকিকে দেখে নাও, ছুটকি এখন আখ খাচ্ছে, খাওয়া হয়ে গেছে। আখের মানে ওইদিকে তো আখ পাওয়া যায়, আখের রস, এরকম গোটা গোটা আখ পাওয়া যায় না, তা গোটা গোটা আখ খেতে একটা আলাদাই একটা মজা।
আমার তো একা রস পাওয়া যায়।
যাই হোক খেলাম, খুব ভালো লাগলো, ভাই এনেছিল, আবার আনবে।
এ বিষ ফেলা না।
এখন রাখছি, আবার পরে আসছি। বন্ধুরা আবার চলে এসেছি, এখন সাড়ে ছটা বাজে। তো যাই হোক দুপুরবেলা খাওয়া দাওয়া আমরা তোমার সাথে শেয়ার করতে পারলাম না, আর আমার শরীরটা খুবই খারাপ, মানে কালকে থেকে না তার আগে থেকে শরীর খারাপ। তো বাড়ি আসার পর থেকে আরও মানে চোখের ব্যথা ছিল, তাও সেই অবস্থায় আমি ভিডিও করে গেছি। আর এইখানেও মানে আজকে তো ভাই ফোঁটা ছিল, তো তোমাদের সাথে যতটা পেরেছি শেয়ার করেছি। আর চোখের ব্যথার জন্য আমি মানে সেইভাবে ভিডিওটা করে উঠতে পারছি না, দুপুরবেলা খাবার শেয়ার করতে পারলাম না। আরও ভাবলাম যে একটু মানে কিছু দেখাবো নতুন কিছু, তো সেরকম কিছু পারলাম না। তো যাই হোক আমাদের এখানে বাড়ির সামনে কালী পুজো হচ্ছে বলে এখনও বাজি পোড়াচ্ছে, তো ভাসানো এখনও হয়নি, মানে রবিবারে হবে। আর এই যে সব বসে আছে, মানে আমার ভাইজিটা এখানে বসে আছে, মা ভাই সব, ভাইয়ের বউ, আমার ভাই মানে ছুটকিটা আর আমার মেয়ে, সব ওরা মানে দুজন খেলছে, আর তিনজনা ওপরে খাটে গল্প করছে। তা আমিও করছিলাম, আমি শুয়েছিলাম আমার চোখের ব্যথা বলে। তো ভিডিওটা শেষ করবো বলে তার জন্য আমি আবার তোমাদের সামনে চলে আসলাম। তো যাই হোক তোমাদের যদি ভালো যদি লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর নতুন ফ্রেন্ড যদি হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে করে পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা সবাই।